করছেন আমি পাট কাটছেন তো আমরা তো দেখছি এই যে আপনি যে জমি এখন আপনার তো কৃষক আচ্ছা এক বিঘে জমিতে উৎপাদন করতে কত খরচ হয় তাতে এক বিশ হাজার বিশ হাজার আচ্ছা তো বর্তমান যে পাটের দাম তাতে সে তুলনায় কি দাম কি আপনি আশা করছেন বিশ চার হাজার টাকা লস হবে টোটাল আচ্ছা আপনাদের মুখ থেকে একটা কথা শুনে আসছি যে আপনারা লস করেন লস করেন কেন লস এটা তো জমি ফেলা দিয়ে লাভ থাকি ওই জন্য আমরা বলি হয়তো লাভ হতেও পারে দামটা ভালো তাহলে লাভটা হলেও এই আশা করি জায়গা তো আর ফেলা তোলা যায় না ওই জন্য চাষ করতে হয় করতেই হয় আচ্ছা তো বর্তমান এক বিঘা জমিতে যেহেতু আপনি বলেন যে খরচটা হয় আসলে এই যে আপনারা যে কত কষ্ট করে আপনার যে দেখছি যে

দুই অক্ত খাওয়া আছে এক বিঘে জমিতে কয়টা জন লাগতে পারে কাটতে কাটতে আপনার ওই ছয় সাতটা জন লাগবে ছয় সাতটা জন আর ওটা আনতে ওই রকম ছয় সাতটা তাহলে এমনি তো এখানে বলে সাত হাজার টাকা আর অলরেডি সাত চোদ্দটা যদি জন চলে যায় তাহলে চোদ্দ হাজার চলে গেল চলেই গেল এই ধোয়া দিয়ে টানা মানা দিয়ে ওই গড়ে বিশ হাজার বাইশ হাজার খরচ হবে খরচ হবে সেটা যদি না হয় তারপর পাট যদি ভালো না হয় আপনার পাটের কোয়ালিটি তো মনে হচ্ছে বেশ একটা ভালো না খারাপ আর না খুব একটা খারাপ হয়ে আচ্ছা এটা কি কি পাট বলা হয় এটাই আর এটি বীজ আমোনিয়া পাট বিটির আচ্ছা আমরা ছোটবেলায় দেখেছি যে লাল পাট পাওয়া যেত সেটা এখন আছে এখনো আছে ওই অফিসি পাওয়া যায় হ্যাঁ দেখ জানা কিন্তু ওই পাট তো খুব লম্বা হয় শুনেছি লম্বা হয় বলতে ফলন কম

আচ্ছা সব মিলে আর কথা বলতে চাই দেশের যে বর্তমান পরিস্থিতি আর কি তো সেই ক্ষেত্রে আপনি কৃষক হিসাবে বলেন এই যে আপনাদের যে ন্যায্য যে কথাগুলো বহু আন্দোলন কিন্তু আমরা দেখি সবাই কিন্তু আপনারা কেন আন্দোলন করেন না না আমরাও তো আন্দোলন করি করি না আমার মতো এই চাষী তো এক না চাষী এক না তাছাড়া আন্দোলন তো আমরা করি সব বুঝাই আন্দোলন করি করিয়ে তো আমার লাভ হয় না চাষির লাভ হয় আচ্ছা লাভ হয় না কেন লাভ হয় না চাষি অযোধ্যা খেয়ালিতে পারে না কোনো পদক্ষেপ নেয় না কোনো পদক্ষেপ নেয় না আপনাদের দাবি দেওয়ার কথা হয় না এই যে এই যে পাটের কথাই যেটা বলছি আর কি এই পাট এত সার লাগে ইউরিয়া লাগে ফসফাইট লাগে পটাশ লাগে কিন্তু এগুলো দাম তো মেলা মেলা এই পাটের ভুই আপনার সার একটু কম লাগে পেঁয়াজের ভুই তো পেঁয়াজের জমির জন্য সার কম লাগে কম লাগে তারপর তো লাগে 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 সার লাগে তো সব মিলে আপনাদের এই অভিযোগগুলো আপনাদের বলার জায়গা নাই কোথায় বলবো কার কাজ বলবো দেশে সরকারি তো নি আর সরকার থাইকেও তো বলবো কার কাছে বুলার আমার Chassis কোনই নাই মূল্যায়ন নাই Chassis মূল্যায়ন কোন মূল্যায়ন Chassis একও না আর একাও কিছু করানি এরা কি কি করবে কিছুই করতে পারে কেন বাংলাদেশ এত প্রতিদিন আন্দোলন হচ্ছে আন্দোলন ওই যাদের সত্তে সেই সেই করতেছে আমার সাথে কোনো আন্দোলন নেই

প্রিয় দর্শক আমরা একজন কৃষকের কাছ থেকে তিনি যে রোদকে বৃষ্টিকে উপেক্ষা করে এখন যদিও কিন্তু শ্রাবণ মাস এবং শ্রাবণ মাসে কিন্তু বিশেষ কৃষক কিন্তু তাদের যে কাজ বিশেষ করে যে পাট কাঠা এবং অন্যান্য যে কাজগুলো বিশেষ করে আমরা কিন্তু একজন কৃষককে দেখতে পাচ্ছি তিনি কিন্তু মাঠের জমি থেকে কিন্তু